দর্শক আসসালামু আলাইকুম। আমি আছি দেশের উত্তরের জেলা কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার বড়ভিটা ইউনিয়নের ধরলা তীরবর্তী গ্রামে। এই এলাকাটি ধরলা তীরবর্তী এলাকা। এখানকার যে বাসিন্দা যারা আছেন, নদী তীরবর্তী মানুষ যারা আছেন, তাদের কাছে এই ধরলা কখনো অভিশাপ, কখনো আশীর্বাদ হিসেবে দেখা দেয়। কিন্তু গত কয়েক বছরের যে নদী তীরের যে দৃশ্য, সেটি এখানকার মানুষের কাছে এখন ধরলা অভিশাপ। এই ধরলার কারণে এখানকার চাষাবাদ যেটা আছে সেটা ঠিক মতো হয় না। ধরলার দফা দফায় বন্যায় ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বন্যার পানি নেমে যাওয়ার পরে ধরলা দেখা দেয় আগ্রাসী রূপে। তখন নদী তীরের মানুষের আতঙ্কের নাম হয়ে ওঠে নদী ভাঙন। সব কিছু মোকাবেলা করে এখানকার যারা স্থানীয় বাসিন্দা যারা আছেন, কৃষক যারা আছেন, তারা কিন্তু জীবন জীবিকায় টিকে থাকার জন্যই বর্তমানে চাষাবাদে ব্যস্ত সময় পার করছেন। আমি যদি আপনাদের একটু দেখাই চরের বর্তমান অবস্থা, এই এখানকার অদম্য কৃষকরা কিন্তু বিভিন্ন প্রকার চাষাবাদ করছেন, ফসলের ক্ষেতের পরিচর্যাও করছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে যে এখানে ভুট্টা ক্ষেত, পাশেই রয়েছে ধান ক্ষেত। আরও যদি একটু দূরে দেখাই তাহলে আরও বিভিন্ন ধরনের শাকসবজির ক্ষেত এখানে আছে। তো এখানকার কৃষকরা এই প্রতিকূলতার সাথে লড়াই করে প্রতি বছরই চাষাবাদ করেন। কখনো কাঙ্ক্ষিত ফসল তারা ঘরে তোলেন, চাষাবাদ করে লাভবান হন। আবার অনেক সময় তাদের যে চাষাবাদের ব্যয় সেটি কিন্তু ওঠে না। অনেক কৃষকের আবার এই ধরলার কারণে, নদী ভাঙনের কারণে তাদের ফসলি জমি পুরোটাই নদীতে বিলীন হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে এখানকার মানুষরা তাদের জীবন জীবিকায় টিকে থাকার জন্য এই বালুচরেই চাষাবাদ করছেন। আমার সাথে এই মুহূর্তে একজন কৃষক আছে, এনার কাছে একটু জানতে চাইবো, বর্তমানে আপনারা এই বালুচরে কি কি চাষ আবাদ করছেন?
ভুট্টা আবাদ করতেছি বেশি।
ভুট্টা, তাহলে ভুট্টা,
ভুট্টা, ধান, শাকসবজি এগুলা আবাদ করতেছি।
সব ধরনের আবাদ করেন। তা এই চাষাবাদ করে কি আপনাদের সংসারের খরচ যোগান হয় বা খরচ চলে?
হয় না, এখন সরকার থেকে কিছু পাই না, ব্যয় হইতেছে বেশি, সার লাগতেছে বেশি, বালু জমি, কখনো পলি পড়ে, কখনো বালু পড়ে, বন্যা আসিয়ে, মানে এই জন্য খরচটা বেশি। যদি সরকার থেকে কিছু পাইতেন তাহলে ভালো হতো।
সরকারি সুযোগ সুবিধা পেলে আপনাদের চাষাবাদটা আরো ভালো হতো।
হ্যাঁ।
এই চরাঞ্চলে চাষাবাদের বিষয়ে ফুলবাড়ী উপজেলা কৃষি অফিসার জনাব নীলফু ইয়াসমিনের সাথে কথা বলেছি। এই চরাঞ্চলে যারা চাষি, তারা যে প্রতিকূলতাকে মোকাবিলা করে চাষাবাদ করেন, সেক্ষেত্রে তাদেরকে কোনো সহযোগিতা করা হয় কিনা এ বিষয়ে জানতে চাইলে উনি আমাকে জানিয়েছেন যে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় যে সুযোগ সুবিধাগুলো কৃষকদের মাঝে দেওয়া হয়, ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকের মাঝে দেওয়া হয়, সেই প্রণোদনা কর্মসূচির আওতায় চরাঞ্চলের যে চাষিরা আছেন, যে কৃষকগুলো আছেন, তাদেরকে কৃষি অফিসের পক্ষ থেকে বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হয় বলে উনি আমাকে জানিয়ে। মাহফুজুর রহমান মাহফুজ, ফুলবাড়ী, কুড়িগ্রাম।